Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আচ্ছা গাইস, আজকে হচ্ছে রবিবার, তার জন্য আমি আজকে না অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। অনেক বলতে পুরো 7টার সময় ঘুম থেকে উঠেছি। আর দেখলাম যে সব কিছু এভরিথিং দিবে, কাজ টাজ মানে সব কিছু মানে করে নিয়েছে। ও তো প্রত্যেক দিনই মানে কাজ টাজ করে। আর কথা হচ্ছে এরকম যে ঘুম থেকে ওঠার পরে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে খেয়েছি না খাটাল, আর মানে আমার ব্রেকফাস্টে খালি পেটে খাটাল খেয়েছি। মা বলেছেন যে মানে গ্যাস হয়ে যাবে, আমি বলছি কিচ্ছু হবে না, কয়েকটি রোয়া খেলাম, বেশি খেয়ে নি। আর তারপর এদিকে রুটি বানাচ্ছিলেন মা, আর এদিকে আমি দেখছিলাম যে ঠিক আছে আমাকে একটু একটা রুটি দিয়ে দাও, তার জন্য আমি ব্রেকফাস্টে রুটি আর খাটালে খেয়েছি। আর এখন তো বাজে সকাল 9:30টার মতো বেজে যাচ্ছে, আর এখন জল আসছে। আর জলটা ভরার পরই মানে আমি যাবো আমার ডিউটিতে। আর মা বললেন যে আজকে নাকি বিরিয়ানি হবে। আমি বলছি ঠিক আছে বিরিয়ানি হবে তো ঠিক আছে, বাট আমি তো বিরিয়ানি রান্না জানি না। সত্যি আমি না বিরিয়ানি রান্না জানি না। বিরিয়ানি আর সেকেন্ড হচ্ছে মাংস, আর ওই দুইটা জিনিসটা আমি এখন রান্না করা যায় না। আর কোথাও কি আছে অন্য ভিডিওতে বলে দেবো কী কী জানি আর কী কী জানি না। আর আজকে তো রবিবার, তার জন্য সবাই করে আছি, তার জন্য ভাবলাম যে আজকে একটু টাইম নিয়ে বিরিয়ানিটা বানানো যাক। তার জন্য বাইরে দিকে আনতে যাচ্ছে, বলতো কি চিকেন না ডিম, আমি বলেছি ডিমটা আনার জন্য। এখন এত গরমের সময় চিকেনটা খাওয়া উচিত হবে না, তার জন্য ভাবলাম যে একটু মানে ডিমটাই নিয়ে আসা যাক। তার জন্য ভাই এদিকে গেছে ডিম আনার জন্য। আর এদিকে চটপট করে আমি জল টল ভরে নেই, তারপর আমি যাব মানে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। মা মানে কীরকম মানে বিরিয়ানিটা তৈরি করবেন সেটা আমি নিজে শিখবো আর তোমরা দেখে নিই, ঠিক আছে গাইস? আবার চটপট করে আমি কাপড়গুলো ধুয়ে নিই, সরি কাপড়গুলো মানে দেবীকে নিয়ে দেবো, ও ধুয়ে দেবে। আর মানে জল এসেছে, আমার না অনেকেই প্রচণ্ড গরম লাগছে, দেখছো কীরকম ঘাম বেরোচ্ছে, সত্যি অনেকই গরম লাগছে। ঘুম থেকে ওঠার পরই গরম, আর এখনও তো গরম, সারাদিন গরম গরমই যাবে।
আর এদিকে আমার সবগুলো মানে কলেজে, সরি সরি কলেজ, এখন মুখের মধ্যে কলেজে এসেছে, সরি মানে স্কুলের ড্রেসগুলো মানে সব কিছু এবার ধুয়ে দেবে দেবী। আর জলভরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখে না হয়নি। ওপস, দেখো আমার হাতে যে ফোনটা পড়ে যেত জলের মধ্যে পুরো 12টায় বেজে যেত সত্যি। আচ্ছা ঠিক আছে, এবার আমি দেখি গিয়ে আসি মানে মা কী করছে না একা একা। এদিকে এসে রান্না করে এসে দেখলাম যে মা মানে আলুগুলো দিচ্ছিলেন, আর ভাইকে বলেছিলেন তো, হ্যাঁ আমি তো ভাইকে বলে দিয়েছিলাম যে মানে ডিমটা আনার জন্য। এদিকে প্রায় মায়ের মানে সরি আমার তো জলভরা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এবার ভাবলাম যে দেখে এসে মা কী করে, মা তো এসে দেখলাম যে মা অলরেডি মানে আলুগুলো বইয়ে দিচ্ছিলেন মানে সিদ্ধ মানে হওয়ার জন্য। আর এদিকে মা মানে পেঁয়াজ রসুনগুলো চুলছিলেন। আর এদিকে দেবী ডাকছিল, মানে দেবীকে নিয়ে একটি মানে মেস লাইট দেওয়ার জন্য, মানে প্রদীপটা জ্বালাবে তো তার জন্য। এদিকে দেবীকে আমি একটি মেস লাইট দিয়ে আসলাম। আর ও বলছিল যে মেসলাইট এনে দিয়েছিস না? আমি বলছি হ্যাঁ তোর পিছনে রেখে দিয়েছি, তুই নিয়ে যাস। ও বলেছে যে ঠিক আছে। আর এবার আবার চললাম রান্না করে দেখি গিয়ে এবার মা কী করছেন। আচ্ছা এবার তো রান্না করে যাবো, বাট মা বলছিলেন যে ভাই এসেছে কিনা দেখার জন্য, বাট এই দেখো ভাই কী নবরং করছে, তোমরা তো সবাই জানো মানে ভাই মানে ব্লগের মধ্যে আসতে চায় না, দেখো দরজাটা লাগিয়ে দিচ্ছিলো। মানে ও বলছিলো তুই ভিডিও করবি না, আমি না জেনে যাস দেখো তুই ভিডিওটা কেটে দিবি। আমি বলছি ঠিক আছে তুই এসে পরে আমি ভিডিও করবো না, বাট আমি ভিডিওটা এডিট করে নিয়েছি সত্যি বলবো। ও মানে জানে না যে আমি ওকে মানে ভিডিও মানে পুরো মানে ওকে মানে করেছি জানে, বাট ওকে যে আমি এডিট করে নেবো মানে সেটা তার মানে একদম মাইন্ডে আসছিল না, বাট আমি ওকে সত্যি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো প্রায় মানে এদিকে হয়ে গিয়েছিলো। আর তারপর ভাবলাম যে মা বলছেন যে কয়েকটি নাগাটুলা পাতা নিয়ে আয়, মানে ধনে পাতা, যেহেতু এটা মানে বাজারের মধ্যে পাওয়া যায়, বাট এদিকে আমাদের গাছ ছিল, গাছ থেকেই কয়েকটি পাতা নিয়েছিলাম, কয়েকটি না বাট হ্যাঁ কয়েকটি নিয়েছিলাম। আর এদিকে তো ভাই ডিম নিয়ে এসে গেলো আর বলছিল যে তুই প্রথমে যা, আমি যাবো না, তুই আমার ডিম দেখে দিবি।
দিন দিকে
আমি বলছি ঠিক আছে দেখাবো না চল। আর এদিকে ভাই কি সুন্দর সুন্দর মাকে ডেকে যাবো, মানে মাকে মানে ডেকে যাবে, ও না মাকে খুব ভীষণ বেশি ভালোবাসে। তো ঠিক আছে সবাই তো চাচ্ছে ভালোবাসে ভালোবাসে। আর এদিকে কয়েকটি পাতা পেয়ে গেলাম, মাকে নিয়ে দেখবো মা অনেক খুশি হয়ে যাবেন, কেননা এখন তো এইগুলো মানে দিন নয়, তার জন্য মানে এরকমটা পাওয়াই যায় না, তার জন্য এটি নিয়ে দিলাম, মা অনেকই খুশি হয়ে গেলেন।
ওই নাও কয়েকটি পেয়েছি।
দেখো মাকে বলছিলাম যে মা আমি কয়েকটি মানে পাতা পেয়ে গেছি, ওটি দিয়ে হবে নাকি? মা বলছেন হ্যাঁ হবে, মানে একটু মানে কম কম করেই রান্না করবেন। হ্যাঁ মানে ব্রেকফাস্টও অলরেডি করে নিয়েছি, আর যেহেতু ব্রেকফাস্টের মধ্যে আমি খেয়েছি কাঁঠাল, তবে যেহেতু আমার শরীরটা এখন প্রচণ্ড ভালোই ছিল, আর জানি না কী হবে, বাট আমি না কাঁঠাল খেয়ে অনেক মানে কষ্ট হয়, কাঁঠালটা খেতে মানে অনেক কষ্ট হয়। এই দেখো আমার ভাই কী করছে, আমার ব্যাগ থেকে ঠেকা নিয়ে যাচ্ছিলো, মানে কি বলবো মানে ডিমটা এনেছে না, তার জন্য বলছিলো যে আমাকে 10টা টাকা দিয়ে আমি কিছু খাবো। আমি ঠিক আছে আমার ব্যাগ থেকে নিয়ে যা, বাট ও আমার ব্যাগ থেকে পুরো 20 টাকাটা নিয়ে নিল।
আইডেন্টি কার্ড তোল,
আচ্ছা ঠিক আছে নিয়ে যা। ওকে বললাম যে আইডেন্টি কার্ড তোলার জন্য, বাট এই দেখো কী করছে, কি বলবো না সবসময় এরকম করে।
জায়গায় রাখ, জায়গায় রাখ।
ঠিক আছে আমার ছোটো ভাই তো, তার জন্য সব কিছু ম্যানেজ করতে হয় সত্যি যেটা আর কি। আর এদিকে গিয়ে দেখলাম হে ভগবান, একটি মানে ডিমটা ফেটেই গেলো। মা বলছিলেন যে নাকি ফ্রিজ থেকে তো এনেছি, হয়তো এটাই জন্য একটু ডিমটা ভেঙে গিয়েছে, আর ডিমটা পুরো ভাঙিনি, জাস্ট খালি অল্পটাই ভাঙছে। মা বলছেন ঠিক আছে কিচ্ছু হবে না। এদিকে মাকে আমি ঝটপট করে ছুলিয়ে দিয়েছিলাম ডিমগুলো, আর এদিকে মা মানে পিটালি চালের গুঁড়ো সব কিছু মানে ঠিক করছিলেন। আর এদিকে সুতো নিয়ে আসলাম ডিমটা কাটার জন্য। তবে তোমরা কী দিয়ে সুতা কাটো? আর এদিকে সুতাটা আমি জানালা দিকে ফেলে দিলাম, মানে রান্নাটা তো শেষ, মানে কাটা তো শেষ, তার জন্যই। আর তোমরা কী দিয়ে ডিম কাটো? আমরা তো সবসময় সুতা দিয়ে ইউজ করি, মানে মা ইউজ করি না আর কি, আর মাদের কাছে তো আমিও ইউজ করি।
তবে জানো গাইস, আজকে না বিরিয়ানিটা মানে খাওয়া যে পুরোপুরি কালকে রাত্রে থেকে যে প্ল্যান হচ্ছিলো এরকম না, এটা হঠাৎ করে প্ল্যান হয়ে গিয়েছিলো, তার জন্য যতগুলো জিনিস ছিল সেটাইতেই মানে হচ্ছিলো। এদিকে মা পুরো মরিচগুলো মানে লঙ্কাগুলো না পুরো মানে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলেন, কি সুন্দর কালার হয়েছে ভাই গড। এদিকে তো ডিমগুলো পুরো সুন্দরই ভাজা হয়েছে, যেহেতু একটু ডিম ফেটে গিয়েছিলো বাট কোনো কিছু হবে না। এদিকে সত্যি একটু সুন্দরও হয়ে গেছে। মানে আমার শরীরে পড়ে যাচ্ছিলো, তার জন্য মা বলছিলেন যে একটু পিছন থেকে সর, আমি দিয়ে এটা তুলে নিই। আমি বলছি ঠিক আছে তুমি তুলে নাও। তারপর মা বললেন যে তুই স্নান করবি না? আমি বলছিলাম যে হ্যাঁ আমি স্নান করবো, প্রথমে আমি বাইরের কাপড়গুলো ধুয়ে আসি। ভাই তো স্নান করতে চলে গিয়েছিলো, আমাকে বলে দিয়েছিলো দিদিভাই তুই আমার কাপড়গুলো ধুয়ে দিবি নাকি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিব না কেন, সকালবেলা তো আমার বোর দেবী আমার কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখছিলাম অনেকে কালো করে আছে, আবার হয়তো বৃষ্টিটা নিয়ে আসবে। ঠিক আছে, বৃষ্টি আনলে অন্য কোনো প্রবলেম না, কারণ অনেকে গরম লাগছিলো, তাই বৃষ্টি আসলে অনেকে মানে মানে একটু মানে আরামই পেতে পারবো। তার জন্য এদিকে আমি বাইরের কাপড়গুলো ধোয়ার জন্য উপস্থিত হয়ে গেলাম। আর ভাইকে বললাম যে তুই মানে সব কাপড়গুলো নিয়ে উপরে রোদ্র দিবি তো, মানে এদিকে তো জায়গা ছিল না। ও বলছিলো অবশ্যই দেবো, তুই আমার কাপড়গুলো দিয়ে দিয়ে দে, তারপরে আমি উপরে নিয়ে দিয়ে দিয়ে আসবো। বাট আমি বলে দিয়েছিলাম যদি বৃষ্টি আসে আবার এটি নামাতেও হবে, তুই নামাবি তো? ও বলছে হ্যাঁ নামাবো না, হ্যাঁ নামাবো না কেন, আমি অবশ্যই নামাবো। আর তারপর আর কি এদিকে আমি কাপড়গুলো দিচ্ছিলাম। আর তারপর মা বলেছিলেন যে তুই মানে নিচে আবার স্নান করে নে। আমি বলছিলাম হ্যাঁ আমি স্নান করে নেবো, আর লেট করবো না, মানে এখন পুরো 11টা 11:30 প্রায় বেজে গিয়েছে।
আর
50% তো কাজ আমার দেবী মানে করে নিয়েছে, মানে আমার কাপড়গুলো মানে ও ধুয়ে দিয়েছিলো। আর এদিকে মা রান্না করছিলেন, আর ভাই এসে বলছিলো আমি রান্না করবো, বাট মা ওর কাছ থেকেই মানে শ্রেণীটা নিয়ে নিলেন, কেননা অনেকই প্রবলেম হচ্ছে ওনার। এদিকে আমি প্রবলেম দিচ্ছি, এদিকে ভাইয়ের প্রবলেম দিচ্ছিলো। আর আমি আর কি মানে আমার তো Blog শ্যুট করতাম, আর মায়ের তোমাদের সাথে শেয়ার করবো তার জন্যই। বাট অনেকেই মানে ছিটা পড়ছিলো সকালে, তো তার জন্যই মা বলেছিলেন যে ঠিক আছে এবার তুই স্নান করে নে, তারপর খাওয়া দাওয়া করবি। আমি বলছি ঠিক আছে স্নানে চলে যাবো। এবার আমি স্নান করতে যাচ্ছি, এদিকে মা মানে এদিকে পুরোপুরি হয়ে যাচ্ছিলো। এদিকে ভাইকে বলছিলাম যে ঠিক আছে তুই মানে কাপড়গুলো রোদ্দুর দিয়ে আয়, আর মানে যদি বৃষ্টি যদি আসে তাহলে কাপড়টা নিয়ে আসবি, ঠিক আছে? ও বলছে ঠিক আছে অবশ্যই আমি আনবো, তুই স্নানে সুন্দর করে চলে যা। আমি বলছি ঠিক আছে। আর এদিকে তো মা এদিকে কী সুন্দর চালগুলো ঠিক করছিলেন, মানে চালগুলো অনেকে কম ছিল, ঠিক আছে আমাদের সবের এক প্লেট এক প্লেট হয়ে যাবে, হ্যাঁ এক প্লেট হয়ে যাবে।
Beirani
আর এদিকে তো চালগুলো পুরো মানে বা মাকে বলছিলাম যে গরম জল করে নিয়েছো নাকি, মা বলছেন ঠিক আছে করে নিয়েছিলাম। আর এদিকে মা তো জলের মধ্যে লং ইলাইচি আর গরম জলটা পুরোপুরি হয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো বাটটা হয়ে যাচ্ছিলো। তবে গ্যাস আমি না এইসব করা খুব কষ্ট আমার দ্বারা একটু ইম্পসিবল না। আমি সত্যি বিরিয়ানির চালগুলো কখনো রান্না মানে করতে পারিনি, কুকারের মধ্যে পারি না, আর এমনি তো আমাদের পসিবল না, আর এরকম তো আমাদের ইম্পসিবল জিনিস।
কুকারের মধ্যে তো
এমনি আমি ভাতটা রান্না করা যায় না, আর এরকম তো আমাদের পসিবল কখনো হবে না। আর এদিকে চালটা পুরোপুরি হয়ে গিয়েছিলো, আর কি সুন্দর দেখতে লাগছে তাই না? মানে অন্য যখন মানে বর্দি যখন বানিয়েছিল মানে চালটাও অল্প মানে বেশি সিদ্ধ হয়ে গেছিলো, বাট আজকে এটা পুরোপুরি মানে সুন্দরও হয়ে সিদ্ধ হয়েছে। এদিকে মামানের ডিমের কারিটা এসে মানে কড়ার মধ্যেও রয়ে গেছিলাম, ঠিক আছে ওই জায়গার থেকে ওই জায়গাতে দিতে পারবে। এদিকে তো আমি মানে সব কিছু দেওয়ার জন্য মাকে বলেছিলাম, আর মা এদিকে ঘি প্রথমে দিয়ে দিয়েছিলেন, আর ঘি দেওয়ার পরই এদিকে সব কিছু দিচ্ছে না, মানে অল্প অল্প করে দিতে হয় তো তার জন্য সব কিছু একবার একবার দিচ্ছিলেন।
আর এটি বলতে বলতে
আমার সোনা এসে গেলো, মানে আমার ভাই এসে গেলো, বলছিলো যে তুই স্নান করে নিয়েছিস? আমি বলছি হ্যাঁ আমি স্নান করে নিয়েছি, এবার চুলগুলো শুকাবো আর ঝটপট করে খাওয়াতে বসে যাবো। ও বলছে ঠিক আছে তে। আর এদিকে বাইক মানে আরও একটু মানে দিচ্ছিলো ঘিটা, তারপর মা বলছেন দিয়ে ঠিক আছে আমি দিচ্ছি, তুই আমার কাছে দিয়ে দে। আর এদিকে আবার মা মানে তরকারিটা দিচ্ছিলেন। সত্যি বলবো মানে ডিমের কারিটা এত সুন্দর হয়েছে, সত্যি এত ভালো লাগছে খেতে। মানে আমি অল্প মানে টেস্ট করে দেখে নিয়েছিলাম, মা মানে বলেছিলেন যে মানে সব কিছু মিক্স হয়েছে নিয়ে একটু মানে খেয়ে দেখে নে। আমি খেয়ে দেখেছি অনেকই টেস্ট হয়েছে, তবে পুরো ডিম খাইনি, জাস্ট খালি একটু মানে কারিটাই খেয়েছিলাম। আচ্ছা যাই হোক, এদিকে তো পুরো বিরিয়ানিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আর তোমরা কার কার বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বিরিয়ানি খেতে অনেক বেশি মানে ভালো ভালো লাগে। আর যেহেতু আজকে হচ্ছে রবিবার, তার জন্য অনেকেই টাইম নিয়ে তো বানাতে হয়, তার জন্য আজকে রবিবার ভাবলাম যে আজকেই মানে করা যাক, কারণ এটি অনেকই টাইম লাগে। তার জন্য মা বলেছিলেন যে আজকেই বিরিয়ানিটা হয়ে যাক, ঠিক আছে। মার প্ল্যানটা অনেকই সুন্দর। তবে এদিকে তো আমি স্নান টান করে এসে গেলাম, আর এদিকে আমি আমাদের জন্য মানে প্লেট নিয়ে আসলাম।
হালকাভাবে মা হয়তো এটা অত বেশি না।
তারপর মা বলেন যে ওই রুমে চলো, একটু ঠান্ডা হোক, খেতে অনেকই স্বাদ হবে। তবে এদিকে আমরা 10 মিনিটের জন্য ডেকে রেখে দিয়েছিলাম, যেটা আমি ভিডিওর মধ্যে এডিট করিনি। এদিকে মানে আমি 4টি প্লেট রেখে দিয়েছিলাম আর মা এদিকে সাজিয়ে দিয়েছে। দেখো আমাদের 4টি প্লেট সবে গাইস। আজকে ভিডিওতে তো আমি এইটুকু শেষ করতে হবে। আর তোমরা অবশ্যই আমাকে বলবে যে কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো। আমার তো বিরিয়ানি খেতে অনেক অনেক ভীষণ বেশি ভালোবাসি, তবে যেটা সত্যি কথা সেটাই বলবো। এই দেখো ভাই কী করছে, ও মানে পুরোপুরি দেখো কী করছে। আমি বলছিলাম যে আমি একটা থাম্বনেলের জন্য একটি পিক মানে ফটো তুলে নিই, তারপর তুই এসব করবি। ও বলছে ঠিক আছে তুই একটি ফটো তুলে নে, বাট কী বলবো। এদিকে তো আমি স্নান টান করে নিলাম, স্নান করে এসে সরি আগে তো স্নান করে নিয়েছিলাম, চুলগুলো শুকিয়ে দিয়েছিলাম আর কি। আর এদিকে মা বলছেন ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করে নাও, এদিকে আমি বেরিয়ে এসে গিয়েছি। আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি খাওয়াতে, সবাই একসাথে খাইয়ে নেবো। মানে আমি চুলগুলো শুকিয়েছিলাম তো অনেকে লেট হয়ে গিয়েছিলাম, তো ঠিক আছে এদিকে বাড়া রয়েছে, ফ্যানটাই অন রয়েছিল, বাট কিচ্ছু হবে না, একটু মানে ঠান্ডা হয়ে গেছে। তবে খেতে না অনেকই স্বাদ ছিল সত্যি বলবো। আচ্ছা গাইস আজকে ভিডিও অতটুকু রয়ে গেল। আর তোমার যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর আজকে তো রবিবার, তার জন্য আমাদের মানে আজকে এটি নিয়ে পিকনিক করে নিলাম। তবে আজকের জন্য অতটুকু। Tata guys, love you all, সবাই সুখে থাকো, ভালো থাকো।